সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড ওয়ের দক্ষিণ পর্ব থেকে আমরা টঙ্গীর উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের সামনে গাড়ির সারি, আজকে বৃষ্টি দিয়ে গাড়ির সারিবদ্ধতা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বৃষ্টিতে সাধারণ রোডের জ্যামজটের কারণে আজকে এলিভেটেড রোডও জ্যামের সৃষ্টি হয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকে আপনাদেরকে আবার নতুন করে ঢাকা এলিভেটেড রোডের দৃশ্য দেখানোর চেষ্টা করব।
বাম পাশে
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঢাকা এলিভেটেড ওয়ে দিয়ে যাত্রা শুরু করছি। আজকে সারাদিন আপনারা জানেন, সারাদিনই আজকে মৃদু মৃদু বৃষ্টির ফলে রাস্তাঘাট তেমন সচল ছিল না।
এটা কি এয়ারপোর্ট?
আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে মৃদু গতিতে, মন্থর গতিতে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে। আজকে হয়তো বৃষ্টির জন্য আপনারা দৃশ্য ভালো করে অবলোকন করতে আপনাদের সমস্যা হতে পারে। তারপর আমরা স্বল্প সময়ে আপনাদের সাথে ঢাকা এলিভেটেড ওয়ের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশ সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের কর্মকর্তা যারা এলিভেটেড ওয়ের জন্য প্রচেষ্টা করেছেন, যাদের প্রচেষ্টায় এই এলিভেটেড ওয়ে প্রতিষ্ঠিত হয়েছে, আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে অধিক যানজট নিরসন করে এলিভেট হওয়াতে আমরা স্বল্প সময়ে ঢাকা থেকে এয়ারপোর্ট এবং এয়ারপোর্ট টু ঢাকা যাতায়াত করা সক্ষম হয়েছে। আপনারা জেনে থাকবেন, এয়ারপোর্ট থেকে ঢাকা প্রতিদিন হাজার হাজার সাধারণ মানুষ অফিস আদালতে যান। বিভিন্ন যানবাহনে, বাস বা অন্যান্য যানবাহনে ঘন্টা পর ঘন্টা জ্যামে থাকতে হয়। সেই সুবাদে ঢাকা এলিভেটেড ওয়ে হওয়াতে জ্যামের কোনো রাস্তায় তেমন একটা চোখে পড়ছে না। সুতরাং এই কথা বলা যেতে পারে সত্যিকারের একটা কল্যাণকর এবং মানুষের জনসেবামূলক একটা ব্রিজটা বলতে আর কোনো দ্বিধা নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একদিন হয়তো আপনাদের মাঝে আসার চেষ্টা করব। সবার মঙ্গল কামনা করি। সেই সাথে আজকে যে ঘূর্ণিঝড় উপকূলীয় এলাকায় হতে যাচ্ছে, সে উপকূলবাসীর প্রতিও আন্তরিকতা প্রকাশ করছি। তাদের এই ঘূর্ণিঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য যতটুকু প্রচেষ্টা থাকার দরকার, সরকার নিশ্চয়ই সে প্রচেষ্টাগুলি চেষ্টা করেছেন। তাদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা করার কথা আমরা জেনেছি। নিশ্চয়ই সরকারের উদ্যোগে সম্পূর্ণ প্রচেষ্টা সম্পূর্ণ হয়েছে। তথাপিও ঘূর্ণিঝড়বাসীদের আন্তরিকতা ঘাটতি আছে কিনা আমাদের জানা নেই। তথাপিও আমরা বাসীদের নিরাপদ এবং সুস্থ থাকার সাথে একত্র ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। BOSONTO BANGLA TV ও বাংলাদেশ সমাচারের পক্ষ থেকে আমি জসিমউদ্দিন চৌধুরী এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।